বলো তো এগুলো কি, কেউ বুঝতে পারছো? অনেকেই বুঝতে পারছো। দেখো কাছে থেকে, এটা মনে হচ্ছে একটু খারাপ। হ্যাঁ, এটা হচ্ছে আমড়া, ঠিক ধরেছ। হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। কি সুন্দর হাওয়া দিচ্ছে জানলা দিয়ে, আহা দারুণ হাওয়াটা দিচ্ছে, ও প্রাণ জুড়িয়ে যাচ্ছে। তো চলো আমি এখন আমড়া কাটবো, আজকে আমড়ার আচার বানাবো, আমড়া কাটবো। তোমাদেরকে আগে দেখালাম, আমি আমড়াগুলো ধুয়ে টুয়ে রেখেছি, চলো কেটে নিই তাড়াতাড়ি। চলো আমড়াগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখো নরম আমড়া কিন্তু, এই দেখো আমড়াগুলো, আমরা এখন কাটি।
পায়খানা যাবে না, হ্যাঁ, দিয়ে ফুস ফুস করে পায়খানা গেল। আর এত গন্ধ, ও বাবারে বাবারে, আমি বলি তুই আমার কাছ থেকে বিরা এখান থেকে হয়েছে।
দেখো আমড়াগুলো একদম নরম, একদম আটি হয়নি একেবারে। চলো বাকি এক বাটি হলো, দেখো কতগুলো হলো। ভাবছিলাম এতটা হবে না, কতটা হলো, অনেকটাই হলো। ভাবছিলাম এতটা হবে না, অনেকখানি হলো। চলো এবার এগুলোকে রাখি। আচারটা আমি এখন বানাবো না, বিকেলের দিকে বানাবো, কাজ টাজ করে। তো চলো এখন এটা রেখে দিই, ফ্রিজে রেখে দেবো, ধোয়া টোয়া আছে অসুবিধা নেই, ফ্রিজে রেখে দিই, বিকেলে দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। তোমাদের বলেছিলাম আমড়ার আচার করব, তো এখন আমার সময় হলো, এখনই করে নিই। তো এই দেখো আমি কড়াই অলরেডি বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে, তেল দিইনি এখনও। আর কী কী নিয়েছি মশলা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তোমাদেরকে দুপুরে দেখিয়েছিলাম যে আমড়াটা আমি কেটে রেখেছি, ধুয়ে টুয়ে সব কিছু করে। গুড় দেবো, চিনি দেবো, এই দুটো দিয়ে করব আমি। আমের আচারটা বানিয়েছিলাম শুধু গুড় দিয়ে, এবার আমি চিনি আর গুড় দুটো দিয়ে করব, কালারটা সুন্দর হয় দুটো দিয়ে করলে। আর এখানে আছে ভাজা মশলা, রোস্টেড শুকনো লঙ্কা, গোটা জিরে, মৌরি, এটাই আছে, ধনে দিইনি। আর এখানে আছে পাঁচফোড়ন গুঁড়ো আমি দিই, কিন্তু এটাতে পাঁচফোড়ন গুঁড়ো দেবো না, এটাতে আমি গোটা পাঁচফোড়ন প্লাস শুকনো লঙ্কা, তেল যখন দেবো তার মধ্যে ফোড়ন করব, ঠিক আছে? তো আমার কড়াই গরম হোক ততক্ষণ, তারপর আমি তেল দেব। চলো তেলটাও দিয়ে দিলাম, গরম হয়ে গেছে। এবার শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা দিয়ে দেব। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমড়া দিয়ে দেবো।
আমড়াগুলো দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, আরও হবে। দেখো অনেকগুলো কালার পাল্টে গেছে। একটু লবণ দেবো সামান্য। গ্যাসের ফ্লেমটা কিন্তু দেখো আমি কম রেখেছি, বেশি দিইনি, দিলে কিন্তু এটা তাড়াতাড়ি পুড়ে যাবে। এটাতে আমি না একটুখানি জল দেবো যাতে এটা নরম হয়ে যায়। দেখো আর না, এটুকুই থাকবে। দেখো সব আমড়াগুলোর কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখেছো? দেখো একটু ফুটতে দিলাম জলটা দেওয়ার পর, আর এক দু মিনিট পরে গুড়টা দেবো। একটু ফুটে যাক আর একটু। চলো এবার চিনিটা দেবো আগে, তারপর গুড়টা দেবো। এটা একটাও গোটা গোটা থাকবে না, কেন কি আমড়াটা খুব কচি তো, ওই জন্য থাকবে না। তবে ভীষণ টক, আমি একটু মুখে দিয়ে দেখেছিলাম। একটু গুড় একটু বেশি লাগবে। চলো গুড় দেখো, গুড়টা গলতেও শুরু করে দিয়েছে। একটু গলুক, তারপরে জুসটা এটার বার হবে, মানে এটার যে শিরাটা। দেখো গুড়টা কত গলে গেছে, দেখো এখনও কিছু কিছু আছে। এই যে পুরো এটা আমড়াটা বাকি, এটার মধ্যেই বয়েল হবে ভালোভাবে। অনেক লিকুইড হয়েছে। আমড়াটা ভীষণ টক, বাপরে বাপ। আমার মেজদি বানিয়েছিল আমড়ার কাসুন্দি, ও দুর্দান্ত দুর্দান্ত। ওর বাড়িতেও আমড়া গাছ আছে, এগুলো আমাদের কিনে নিয়ে এসছে। চলো এটা আর একটু হবে এখনও, মানে হবে বলতে আর ওই যে গুড় টুড়গুলো আর একটু গলবে।
দেখো গুড় পুরো লিকুইড ফর্মে চলে এসছে, আবার ফুটছে দেখো। আর আমড়াগুলোও দেখবে কি সুন্দর হয়েছে। এই দেখো, আমি একটু খুন্তিটা করে ভেঙে দিয়েছি, তা না হলে ভেতরে জুসটা ঢুকবে না। তবে এটা যদি একটু শক্ত হতো না, দারুণ টেস্টি হতো আরও। তবে এটা নরম তো মুখে লাগবে না, একদম মুখের মধ্যে মিলিয়ে যাবে, একদম তুলতুল করছে একেবারে। তো অনেকখানি পাতলা আছে, এটাকে আরেকটু টানবে, মানে আরেকটু আমি গ্যাসেই রাখবো, তারপরে এটাকে মশলা দিয়ে নামাবো। গুড়টা কেমন ফুটছে তোমাদেরকে সামনে থেকে একবার দেখাচ্ছি, দেখো কি বিভৎস দেখতে লাগছে না। এটা আমার হয়ে গেছে। এবারে এই যে ভাজা মশলাটা ওটা ছড়িয়ে দেব, পুরোটাই দিয়ে দিলাম, একটু স্পাইসি হবে। এটা কিন্তু এখন একটু পাতলা আছে, তো এটা আস্তে আস্তে যখন ঠান্ডা হবে অনেকখানি কমে যাবে। আহা, স্মেলটা দারুণ বেরিয়েছে। ঘ্রাণে অর্ধভোজন কোথায় আছে না। তো চলো বন্ধুরা, তাহলে এটা এখন আমি রেখে দেবো গ্যাস অফ করে ঢাকা দিয়ে। তো এটা ঠান্ডা হবে, এরপর যখন আমি এটাকে জারে স্টোর করব, এর কনসিস্টেন্সি কী দাঁড়াচ্ছে তোমাদের দেখাবো। চলো এখনকার মতো টাটা। গুড মর্নিং বন্ধুরা, আমি এখন সকালে এখানেই বসে আছি, আমার পিছনে আমার মিষ্টি আছে। তো কালকে আচারটা বানিয়েছিলাম আমরা, কাল তো আর রাতে কিছু করিনি, তো আজ আমি এখন তোমাদের দেখাই। এটাকে আমি জারে ভরবো, তাই দেখো কি দারুণ লাগছে দেখতে, কত টেনে গেছে। চলো এটাকে এবার জারে ভরি। দেখো কতটা আচার হয়েছে, খেতেও খুব টেস্টি হবে। তোমরা ওইভাবে আমড়ার আচার বানিয়ে নাও। আমি ভেবেছিলাম পুরোটা গলে যাবে, তবে গলেনি, এখনও পিস পিস আছে। তো চলো তাহলে ভিডিওটা রাখি, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।